করবেন। ওটা যে ইয়ের কপারের পাত্র আছে, এটা নষ্ট বিচ্ছিন্ন হয়ে গেলে
হুম হুম।
পরে আপনার এটা
আচ্ছা, এখন একটু ইডে উডাই নেই নাম্বারটা।
এখন কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন হলো দেখেন এটা উঠবে না। এখন দেখেন তো বাতি জ্বলে নাকি? এখন আমরা কিন্তু ডিসকানেক্ট করে ফেলছি,
না না না।
জ্বলে। কিন্তু এখন হইলো যে এখন চার্জ দিলে চার্জ তো লবে না, আমি বুঝবো কেমনে?
হ্যাঁ। হুম হুম। এটা জানি কই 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 এই যে না। হুম
এখন এখন দেন এই আমি এটা জয়েন দিব এখন, সমস্যা নেই।
হুম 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 হুম
এই দেন আমি দেখাই, ঠিক আছে না?
হুম হুম
এখন এই যে 331 নম্বর না, এইটা আর এইটা, এখন আলো চাপ দিবেন আপনি।
হুম হুম।
এখন কি হয়, বাতি জ্বলে না?
না না।
এখন চার্জ দিলে কেবল জ্বলবে, আর চার্জ ছাড়া জ্বলবে না।
হুম হুম হুম। বুঝছি বুঝছি বুঝছি।
আবার এইটা সংযোগ না দিলে আপনার চার্জ স্টোরেজ হবে না, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি। হুম।
এটা হিট হয়েছে নাকি? কাতাল হিট হইলে আপনি জয়েন দিতে পারবেন।
আচ্ছা তাইলে হ্যাঁ।
হ্যাঁ।